গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুর এলাকায় কাজল শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে উদ্ধার হয় চারটি ওয়ান শাটার একটি ও চার রাউন্ড গুলি তারপরে ওই বাড়ির মালিক কাজল শেখকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতকে রবিবার বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয় বাড়ি থেকে উদ্ধার পাঁচটি আগ্নেয়াস্ত্র চারটি গুলি গ্রেপ্তার বাড়ির মালিক গোপন সূত্রে খবর পেয়ে শনিবার রাতে মুর্শিদাবাদের বেললাঙ্গা থানার অন্তর্গত জালালপুর এলাকায় কাজল শেখ নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় বেলডাঙ্গা থানার আইসি সুমিত তালুকদার সহ তার টিম ওই বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হয় চারটি ওয়ান শাটার পাইপগান গান একটি মাস্কেট ও চার রাউন্ড গুলি তারপরে ওই বাড়ির মালিক কাজল শেখকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতকে রবিবার বিচারকের কাছে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয় কে কারণে বাড়িতে এত পরিমাণে অস্ত্র মজুদ করে রেখেছিল এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ আমাদের সিক্রেট সোর্স ইনফরমেশন আছে তো সেই ইনফরমেশন বেস করে আমাদের যে পিসি অফিসার বাবু উনি আপনার বেলডাঙ্গা থানার অন্তর্গত জালালপুরে একটা রেড কন্ডাক্ট করে এবং ওখানে কাজল শেখ যার বয়স উনত্রিশ বছর তার বাড়ি থেকে চারটি ইম্প্রোভাইজড ফায়ার আর্মস যেটা হচ্ছে আপনার বেসিক্যালি যে দেশি যে পিস্তল সেটা পাওয়া গেছে এবং তার সাথে চার রাউন্ড অফ অ্যামুনশন পাওয়া গেছে আর একটি মাস্কেট সেটাও পাওয়া গেছে তো পুরোটাই আমরা পাঁচটা আর্মসকেই আমরা সিজার করেছি আনুমানিক রাত্রি আটটার সময় রেটটা কন্ডাক্ট হয় নটা পনেরোর মধ্যে পুরো সার্চ সার্চেন্ট সিজার প্রসিডিওরটা কমপ্লিট করা হয় এবং কাজল শেখকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করে আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং আমরা পিসি নেবো পিসি নিয়ে দেখবো এর সাথে আরও কারা কারা ইনভলভ আছে এবং আরও যদি কিছু ফায়ার হার্মস থেকে থাকে তাহলে সেগুলো আমরা রিকভারি করবো